হ্যালো ভিউয়ার্স, আমাদের কিং খানকে নিয়ে বিভিন্নজন বিভিন্ন মন্তব্য করছেন, বিভিন্ন লেখা লিখছেন। এই মুহূর্তে আপনাদেরকে যেই ভিডিওটি জানাতে যাচ্ছি সেটি চলুন কতটা মজার এবং কতটা রসালো দেখা যাক। শাকিব খানের স্টোরিতে বড় ছেলে আবরাম খান জয়। কিছুদিন আগেই ঢালিউড সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে ফের তোলপাড় হয়ে ওঠে দেশের বিনোদন অঙ্গন। কারণ যুক্তরাষ্ট্রে ছেলে শেহজাদ খান বীর ও তার মা শবনম বুবলিকে নিয়ে ঘুরতে দেখা যায় সুপারস্টার শাকিব খানকে। তবে এই বিতর্ক থামেনি। অনেকেই মন্তব্য করেন অপু বিশ্বাসকে দূরে সরিয়ে কি কাছাকাছি হলেন শাকিব বুবলি। আবার কেউ মনে করেন অতীতের মান অভিমান ভুলে হয়তো নতুন করে পথ চলা শুরু করেছেন তারা। এমন অবস্থায় অপু বিশ্বাসের মন্তব্য ও প্রতিক্রিয়ার অপেক্ষায় ছিল নেটিজেন ভক্তরা। আমরা দেখেছি শাকিব খানের আর বুবলির সঙ্গে ঘোরাঘুরির পর 12টি ছবি যখন বুবলি পোস্ট করেন তখন দেশবাসী সবাই মন্তব্য করছিলেন, অনেক তারকারাও মন্তব্য করছিলেন আজ আর ঘুমাবো না, অপু বিশ্বাস কি পোস্ট দেয় সেটা না দেখে ঘুমাবো না। অপু বিশ্বাসের জন্য অপেক্ষা করছিলেন সারা দেশবাসী যে এবার তিনি কি পোস্ট দেন। কিন্তু অপু বিশ্বাস পরের দিন বলেছেন এবার আপনারা ঘুমিয়ে যান, আমি অপু বিশ্বাসের পক্ষ থেকে কোনো পোস্ট নেই। আসলে বন্ধুরা, অপু বিশ্বাস সেটা করেনি, সেটা করেছিল তার অ্যাডমিন। অপু বিশ্বাস জানিয়েছিল পরবর্তীতে যে তিনি সেসব আসলে দেখেননি, কারণ তিনি ফেসবুকে অনিয়মিত ছিলেন, কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলেন। যদিও এসব নিয়ে কোনো মন্তব্য করতে দেখা যায়নি সাকিবের ওই প্রাক্তন স্ত্রীকে, এমনটাই লিখেছেন একজন। তবে সাকিবের কাছে অপু কিংবা বুবলির অবস্থান কেমন তা কারোই অজানা নয়। সাকিব ঘনিষ্ঠ ও ভক্তরা মনে করেন দুই সন্তানের জন্য সবার প্রতি সমানভাবে দায়িত্ব পালন করেন সুপারস্টার শাকিব খান। নায়ক যাই করেন সবটাই সন্তানদের মুখের দিকে তাকিয়ে। বাবা হিসেবে সন্তানদের প্রতি অসম্ভব স্নেহশীল তিনি। কোনোভাবেই যাতে ভাঙা দাম্পত্যের প্রভাব সন্তানদের উপর না পড়ে তা নিশ্চিত করতেই প্রাক্তন দুই স্ত্রীর সঙ্গে সৌজন্য সম্পর্ক বজায় রাখেন। এমন আবহে শনিবার দুপুরে নিজের ফেসবুক পেজের স্টোরিতে একটি ছবি শেয়ার করে নেন সুপারস্টার শাকিব খান। তাতে দেখা যায় বড় ছেলে আবরাম খান জয়কে শাকিব লিখেছেন, মিস you পাপা। বুবলির সঙ্গে এক ফ্রেমে আসার পর ভক্তদের অনেকে প্রশ্নও ছোড়েন, বুবলির ছেলে শাহজাদকে পেয়ে অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয়কে এড়িয়ে গেলেন কিনা সুপারস্টার শাকিব খান। আদতে তা নয়, ভক্তদের এমন জল্পনায় এবার জল ঢাললেন সুপারস্টার নিজেই। তবে বিতর্ক এড়াতে নয়, বাস্তবেই নিজের দুই সন্তানকে সমানভাবে ভালোবাসেন সুপারস্টার শাকিব। যুক্তরাষ্ট্রে মাসখানেক হলো অবস্থান করছেন এই নায়ক। সেখানে ছোট ছেলে শেহজাদ খান বীরকে পেলেও আরেক সন্তান আবরাম খান জয়কে পাননি তার কাছে। আরো কিছুদিন নাকি সেখানে থাকবেন সুপারস্টার শাকিব খান। এমন সময় নিজের বড় ছেলের প্রতি আবেগঘন হয়ে পড়লেন এই সুপারস্টার। তাকে মিস করতে থাকলেন এবং তিনি একটা স্ট্যাটাসও দিলেন। আর এটাতেই কিন্তু দেশবাসী আরেকটু নড়ে চড়ে বসলো। আসলে সুপারস্টার শাকিব খান আগেই বলেছেন তার দুই ছেলে তার দুই চোখের দুই মণি।
একটা মণি ছাড়া যেমন আরেকটা মণি দিয়ে কিছুই করা যায় না, অন্ধ অন্ধ লাগে, তেমনি দুই ছেলেকে ছাড়া তারও সবকিছুই মিস মিস লাগবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর সবচাইতে বড় কথা, বড় ছেলের সঙ্গেই থাকেন সুপারস্টার শাকিব খান। বড় ছেলে তার পরিবার, দাদা দাদি নানা তো নেই, ফুপা ফুপু, চাচা চাচু, খালা খালু সবার সঙ্গে ম্যাচিং করে থাকতেই ভালোবাসেন। কলকাতাতে গেলে মাসির বাড়িতে ওঠেন অপু এবং জয়, এবং সেখানে তাদের যে রিলেটিভসরা রয়েছেন তাদের সবার সঙ্গে খুব সুসম্পর্ক আবরাম খান জয়ের। আবার যখন বাংলাদেশে আসেন, বাংলাদেশে ফুপা ফুপুদের সঙ্গে অনেক বেশি ভালো সম্পর্ক। কাজিনদের সঙ্গে খেলার ভিডিওগুলো আমরা কিন্তু দেখেছি, অনেক মজা করেন এই স্টার কিড আবরাম খান জয়। কিন্তু সুপারস্টার শাকিব খান বলেন, আমার ছেলেকে আমি চিনি, সে সবাইকে নিয়ে থাকতেই ভালোবাসে, তার মায়ের মতোই হয়েছে। তার মাও আসলে অনেক ভালো একজন মনের মানুষ, সবার সঙ্গে মিলেমিশে থাকাটা তার আসলে স্বভাবজাত একটা ব্যাপার, আর সেটাই শিখেছে আমার ছেলে আবরাম খান জয়। বন্ধুরা, শাকিব খানের কথা আপনারা মন দিয়ে শুনছিলেন, তবে এই মুহূর্তে আপনাদের কি মনে হয়, শুধুমাত্র দুই ছেলেকেই ভালোবাসেন না অপু বিশ্বাসকেও? সেটা কিন্তু সময়ই বলে দেবে।